কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? হ্যাঁ কইলে তা কথা তো কইলে তা কথা যেটা মনে পড়ছে এটা হইলো এই এই সুরে যখন চুরি করে একটা চিন্তা করে করে, আটকা কোনো কেউ চুরি করে না। এক সুর তে চুরি করবো, তে ইমাম সাহেব গিয়া কইছে হুজুর আমাবস্যাটা কবে? হুজুরে মনে করছে তে বোধহয় বনাজি ওষুধ খাইব, আমাবস্যার ভিতরে বনাজি। তো হুজুরে ফঞ্জিকা মোহাম্মদী ফঞ্জিকা খুললা সেটা উল্টাইয়া উল্টাইয়া কইছে শুক্রবারে। তখন হুজুর ঠিক নি বালা করে চান? ক হ শুক্রবারে। তে করছে কি শুক্রবারে দুই কেজি বাতে সাইন না আইসে মসজিদ আইনা সেটা কয় হুজুর একটা লোকের একটা গোপন ইচ্ছা আছে, আপনি একটু দোয়া করে দিয়েন নামাজের পরে। তো কয় হুজুরে আর জিজ্ঞেস না কি গোপন ইচ্ছা, গোপন তো গোপনে। তো হুজুরে এই নামাজ যখন শেষ হয়েছে তো কই যাও সকলে বইয়েন, বাকি নামাজের পরে দোয়া আছে। তো সকলে তো বইয়া রয়েছে। তো হুজুরে কইছে একজন মানুষের গোপন ইচ্ছা আছে, তার একটা গোপন নিয়ত আছে, তো দোয়া চাই, সবাই দোয়া করেন। তো দোয়ার ভিতরে হুজুরে কইতেছে আল্লাহ একজন মানুষের একটা মনের আশা আছে, তুমি তার মনের আশা পূরণ করে দাও। ওই সুরে তো ফিসিটা বাতাসা লয়ে বইয়া রইছে। হ্যাঁ তো হুজুর দোয়া করেন আন্দাজটা যেন গাড়া হয়, আন্দাজটা যেন। তো হুজুরে কইছে আল্লাহ তারপরে বোধহয় খুব দরকার, তাই আমাবস্যা তো এমনি, তারপরে আন্দাজটা কুতুর গাড়া কইরা দিও। হুজুরে কইয়া সারছে পরে ফিসি দিয়ে হ্যাঁ কই হুজুর টিপ টিপ করে ফোড়াও যেন ফোড়ে। তো হুজুরে কইছে আল্লাহ টিপ টিপ করে ফোড়াও দিয়েন। তারপরে তো এই দোয়া টোয়া শেষ, তে তো এরপরে না গেছে চুরি করতো, মিলাদ ফরাইছে, দোয়া করছে, আবার নিয়ত করছে। তো কইছে হুজুর এই নিয়ত করছি যদি হুবে কৌশলে কামটা সাইরাইতাম পারি এক হাজার টাকা মসজিদ, এক হাজার টাকা মসজিদ। এটা তো আর বুঝছে না হুজুরেতে কি দোয়া চাইতে আছে। তাইলে একটা লোক চুরি করণের আগে তা কালা হাফ প্যান্ট বানায় টাইট, এক নম্বর সরিষার তেল কিনে আনে, কসাইল্লা শৈল মাইকা তেল তিল্লা করে যেন তারে ধরলে বুচুরি হতে পারে জায়গা এত তানের ভিতরে দিয়া এরপরে গিয়াতে চুরি করে। তাইলে চুরি কি আটকা করে, চুরি কি আগে করে নাকি মন আইয়ে? আমার কথা কয় না দি কই আইয়ে? আগে চুরি আইয়ে মন, এরপরে গিয়া কাজে প্রকাশ পায়। ঠিক চুরিটা যেমন আগে মন আইয়ে এরপরে করে, নামাজটাও আগে মন আইয়ে এরপরে পরে, ঠিক কিনা?